নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTax. বন্ধুরা, যে কথা বলবো সেকশন এইট মাইক্রো ফাইন্যান্সের MOA কেমন হয়। আজ অবধি আমি কোনো ভিডিওতে এটা দেখাইনি, বাট আজকে অনেকের রিকোয়েস্ট আমি এটা আজকে দেখাতে চলেছি এবং আপনাকে বোঝাতে চলেছি কি থাকে, কি টাইপের লেখা থাকে এবং এমওএটা কেমন হয়, কি লেখা থাকলে আপনি মাইক্রো ফাইন্যান্স করতে পারবেন এবং সেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোথা থেকে চেক করতে পারবেন, এ টু জেড আপনাকে ইনফরমেশন দেবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাকে সেকশন এইট মাইক্রো ফাইন্যান্সের MOA নিয়ে কোনো আপনার ডাউট থাকবে না। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে যারা এই রিলেটেড কাজ করে, যারা এই ইনফরমেশনটা পেয়ে যায় সহজেই। তো চলুন ভিডিওটি শুরু করি। এবার আমরা যাবো স্ক্রিনে। স্ক্রিনে আপনাকে দেখাবো সবার প্রথমে সেকশন এইট মাইক্রো ফাইন্যান্স এমওএটা কেমন হয়, তারপরে আমি part by part point wise আপনাকে কথা বলবো। আশা করি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে একটা কোম্পানির M O A, section eight micro finance company. এটা কোম্পানির নাম হচ্ছে আলো ঠিকানা মাইক্রো সাইজ ফাউন্ডেশন, আমাদেরই ক্লায়েন্ট। কোম্পানিটা আমরা বানিয়েছিলাম বহুদিন আগে। এবার কি হয়েছিল এই কোম্পানিগুলোর ক্ষেত্রে, যখন আমরা বানিয়েছিলাম তখন অফলাইন MOA ছিল এবং সেই সময়তে এমসি এর যে পোর্টালটা ছিল সেটা ভি টু ছিল এবং পরে সেটা ভি থ্রি হয়ে যায়। এর জন্য অনেক কোম্পানি আছে এমসি তে দেখবেন যে ভি টু তে যে সময় কোম্পানিগুলো হয়েছিল সেগুলোর MOA এবং এওএ এবং আদার্স অনেক ডকুমেন্টস আপনি ভি থ্রিতে ডাউনলোড করতে গিয়ে পাবেন না। তো তার কারণে এটা আমরা আবার নতুন করে mgt fourteen করে MOA আপডেট করিয়ে দিয়েছি এবং সেই আপডেট কপিটারই আমি MOA আপনাকে দেখাচ্ছি, বেসিক্যালি কি লেখা থাকে, কি টাইপের হয়, তারপরে আমি পয়েন্ট ওয়াইজ আপনাকে কি লেখা আছে সেটা আমি বলবো। তো এটা একটা MOA, এমওএটা আপনার আছে। সবার প্রথমে আপনার মেন যে অবজেক্ট আছে সেখানে প্রথম একদম প্রথম এক নম্বর পয়েন্টে মাইক্রো ফাইন্যান্সের অবজেক্ট দেওয়া আছে, তার সাথে এক্সট্রা যে অবজেক্টগুলো হয় সেগুলো দেওয়া আছে। তো এমওএটা আমি প্রথমে আপনাদেরকে দেখাই পুরো এমওএটা, এটা সেকেন্ড পেজ। তারপর আমি আপনাকে মেন যে পয়েন্ট আপনার থাকা দরকার সেটা আছে কিনা সেটা দেখে নেবেন এবং সেটা আপনি নতুন যে কোম্পানিগুলো হচ্ছে সেক্ষেত্রে mgt fourteen করার পরে আপনি নিজে একশো টাকা পেমেন্ট করে নিজের MOA আপনি ডাউনলোড করেও দেখতে পারবেন এবং আমি পরের ভিডিওতে সেটা দেখাবো আপনারা নিজে কিভাবে সেটা ডাউনলোড করে দেখতে পারেন বা চেক করতে পারেন। সাত আট পেজের একটা MOA যেখানে আপনার টোটাল ডিটেলস কোম্পানির লেখা আছে এবং তার সাথে একদম প্রথম মেন অবজেক্টে কোম্পানির একদম মেন অবজেক্ট আমি জুম করছি যাতে আপনারা আরো ভালো করে বুঝতে পারেন। মেন অবজেক্ট লেখা আছে একদম প্রথম কলমে, যদি খুব ভালো করে দেখতে পাচ্ছেন আশা করি। এই লাইনটাতে আমি দাগ এই কারণে দিলাম, এই লাইনটুকু বেসিক্যালি এই লাইনটুকু খুব important. By carrying on the business of providing micro finance and providing credit, এই শব্দটার খুব আপনার ইম্পর্টেন্স রয়েছে এই ক্লজে, কারণ এই ক্লজে যদি আপনার এই টাইপের যদি না লেখা থাকে তাহলে কিন্তু আপনি বেসিক্যালি ঘুরিয়ে যদি আপনার ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা লেখা থাকে সেটাতে না থাকে, এই আপনি আপনার যেখান থেকে করাচ্ছেন এই ক্লোজটার মানে খুব দরকার। আপনি প্রোভাইডিং মাইক্রো ফাইন্যান্স মানে মাইক্রো ফাইন্যান্সের রিলেটেড ব্যবসা শুরু করতে পারেন এবং প্রোভাইডিং ক্রেডিট, এই প্রোভাইডিং ক্রেডিট শব্দটাতে কি হয়ে যায় তখন আপনার মাইক্রো ফাইন্যান্সের বাদে মাইক্রো ফাইন্যান্সের গ্রুপ লোন হয়ে যাচ্ছে, মাইক্রো ফাইন্যান্সের বাদে যেটুকুগুলো থাকছে আপনার ডেলি লোন হচ্ছে, আপনার প্রোডাক্ট লোন হচ্ছে, সেগুলোও কিন্তু প্রোভাইডিং ক্রেডিটের আন্ডারে পড়ে যাচ্ছে, মানে এনি টাইপ অফ ক্রেডিটের মধ্যে পড়ে যাচ্ছে। এবং পরে এখানে এবার এক্ষেত্রে কি হয়, অনেকে আগেকার আগেকার যে MOA গুলো ছিল সেখানে ছিল যে permitted by Reserve Bank of India, but আমরা এটাতে কি সমস্যা হচ্ছে, অনেক ডিপার্টমেন্টে গিয়ে বা অনেক ব্যাংকে গিয়ে সমস্যা হচ্ছে যে permitted by Reserve Bank of India লেখা আছে, বাট আপনার রিজার্ভ ব্যাংকের পারমিশন কই। তো সেই জন্য আমরা এটাকে একটু কারেকশন করে as no permission required by the Reserve Bank of India এটা এখানে অ্যাডিশন করিয়ে দিয়েছি, যাতে আপনার এই কোশ্চেনটা না আসে যে পারমিশন কই, এখানে পরিষ্কার লেখা আছে পারমিশনের কোনো দরকার নেই। তারপর লেখা আছে আপনার two percent belong to the four section, এটা আপনি পড়ে নেবেন নিচে আমি মেন। এরপরে যেটা আপনার যে জয়েন্ট লাইবিলিটি যে ব্যাপারটা থাকে, ইন্ডিভিজুয়ালি যেটা বলে পার্সোনাল লোন করতে পারবেন কিনা, individually and or join together as self help group, গ্রুপের মাধ্যমে অথবা ইন্ডিভিজুয়াল, মানে আপনি এখানে পার্সোনাল লোনও করতে পারবেন। এবং যে অনেক বলে প্রোডাক্ট লোন কোথাও লেখা নেই, প্রোডাক্ট লোনটা কোথায় লেখা আছে, এই যে শব্দটুকু রয়েছে আপনার প্রোভাইডিং ক্রেডিট, প্রোভাইডিং ক্রেডিট এইটুকুর মধ্যেই আপনার কাছে চলেছে। প্রোভাইডিং ক্রেডিট মানে কি হচ্ছে, আপনি মানেটা আপনার মানেটা বুঝতে হবে, মানেটা হচ্ছে যে আপনার এনি টাইপ আপনি ক্রেডিট বা ধার দিতে পারেন। এবার অনেকে এই শব্দটা নিয়ে বলে স্যার লাস্টে তো লেখা আছে not with the motive of profit, এইটার কেন লেখা থাকে? তো এইটার জন্য আমার সেপারেটলি ভিডিও বানানো আছে একটা, চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে মাইক্রো ফাইন্যান্স কোম্পানি কি প্রফিট নিতে পারে, ওই ভিডিওটা দেখলে আপনি এটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনার নিচে সাবজেক্ট টু অ্যাপ্লিকেবল কোম্পানির অ্যাক্ট অনুযায়ী রেগুলেশন এবং আপনার রিজার্ভ ব্যাংক লোন দিতে পারবেন সেটা দেওয়া আছে, বাট ডিপোজিট এই মুহূর্তে নিতে পারবেন না, ডিপোজিট একটা সময় নেওয়া যেত তার জন্য এটা লাগানো আছে, but deposit section eight company directly দিতে পারে না। Self and liability group extra extra আপনার এগুলো আরো অবজেক্ট দেওয়া আছে, বাট মেন পয়েন্ট হচ্ছে আপনার এইটা, এই প্যারাটা, এই প্যারাটা আপনার এমওতে থাকতে হবে। কোম্পানি আপনার ক্লাস সিক্সটি ফাইভ না এইটটি ফাইভ কিছু যায় আসে না, কারণ সিক্সটি ফাইভ কোনোদিন সেকশন এইট কোম্পানি হয়ই না। সেকশন এইট কোম্পানি যদি কোনো কোম্পানির ক্লাস চেঞ্জ করানো আপনি দেখে থাকেন দেখবেন আপনি সেই কোম্পানির দুটো সিআইএন, সেই ক্ষেত্রে কোম্পানির ভীষণ সমস্যা হয় সিভিলের ক্ষেত্রে, কারণ যখনই আপনি কোম্পানির ক্লাস চেঞ্জ করেন তখন সিআইএন নাম্বারটা চেঞ্জ হয়ে যায়। আপনি আজকে কোম্পানি বানালেন আর সেকশন এইট ডাইরেক্ট কোনোভাবেই সিক্সটি ফাইভে বা ফাইন্যান্স ক্লাসে কোনো দিন হয়নি আর হয়ও না। প্রত্যেকটা কোম্পানির যার ক্লাস চেঞ্জ করানো আছে তার প্রথমে সে এইটটি এইট বা সিক্সটি ফাইভে সেই কোম্পানি তৈরি করেছে, তৈরি করার পরে সেটাকে ক্লাস চেঞ্জ করেছে। তার ক্ষেত্রে কি হলো, আপনার দুটো ইনকর্পোরেশন সার্টিফিকেট হয়ে যাবে এবং ইনকর্পোরেশন সার্টিফিকেটই চেঞ্জ হয়ে যাবে। এবং সেক্ষেত্রে কি হয়, অনেক সময় কোম্পানি সার্চ করেও কোম্পানি আসে না, এবং সার্চ করলেও দুটো সিআইএন দেখায়। তো সেখানে আপনি সিভিল বা আদার্স কিছু পারমিশন নেওয়ার সময়তে খুব কনফিউজ হয়ে যায় ডিপার্টমেন্ট, সেক্ষেত্রে রিজেক্ট করে দেয়। কোম্পানির ক্লাস নিয়ে কোনো সমস্যা নেই, এইটটি ফাইভ হোক, সিক্সটি ফাইভ হোক, এইটটি এইট হোক। সেকশন এইট মাইক্রো ফাইন্যান্স আপনাকে সেটাকে কি বুঝতে হবে, সেকশন এইট মাইক্রো ফাইন্যান্স হচ্ছে আপনার প্রাইভেট লিমিটেড এবং এনজিওর সংমিশ্রণ। এই যে পারমিশনটা দিচ্ছে সেটা আপনার এনজিওর যে অ্যাক্ট তার সেই অনুযায়ী দিচ্ছে। সেক্ষেত্রে আপনার সিক্সটি ফাইভ এইটটি ফাইভে কিছু যায় আসে না। মেন ক্লজে আপনার মাইক্রো ফাইন্যান্স আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, এমওতে অরিজিনালি আপডেট করা আছে কিনা সেটা দেখতে হবে। এটা থাকলো। এবার দেখা গেলো আপনি পুরোনো কোম্পানি বানিয়েছেন, আপনার এমসিএ তে আপডেট নাই, ভি টু তে ছিল, সিভিল পারমিশন আপনি সিভিলের অ্যাপ্লাই করেন, সিভিল যদি পারমিশন পেয়ে যান আপনাকে আর কিচ্ছু দেখার দরকার নেই, চোখ কান বুজে আপনি বিন্দাস কাজ করুন, আপনার কোম্পানি একদম সঠিকভাবে বানানো আছে এবং আপনি সঠিকভাবে কাজ করছেন। তো আশা করি আপনাকে দেখালাম এই স্যাম্পেল এমওএটা যে কেমন হয়। যদি আপনারা নিজেরা দেখতে চান নিয়ে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এবং চাইলে আপনি হোয়াটসঅ্যাপও নিতে পারেন। এমওটা আমরা দিয়ে দেবো, আপনি নিজে দেখতে পারবেন, নিজে ফোনের থেকে দেখতে হলে আরও বেশি আপনি কনফিডেন্স পাবেন, হয়তো স্ক্রিনে ভালো নাও বুঝতে পারেন। এর বাইরে যদি আপনার কোনো কোয়েরি থাকে সেকশন এইট মাইক্রো ফাইন্যান্স নিয়ে, আদার্স কোনো কোম্পানি নিয়ে, প্রাইভেট লিমিটেড হতে পারে বা আদার্স কিছু হতে পারে, কোম্পানি annual complex হতে পারে, সফটওয়্যার হতে সিভিল হতে পারে, তো সেগুলোর জন্য যদি কোনো সমস্যা আপনি পড়েন আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, ফ্রি কনসালটেন্সি বুক করুন, চাইলে অফিসে আসুন। এর বাইরে যদি কোনোভাবে হেল্প আমি আপনাদেরকে করতে পারি নিজেকে খুব ধন্য মনে করবো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিও।